পরিষদ ও সাবেক সভাপতি, পদ্মপুকুর ইউনিয়ন বিএনপি। মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী মিলন, বাংলাদেশ জামাত ইসলামী, 11 নম্বর পদ্মপুকুর ইউনিয়ন পরিষদ। জনাব আলহাজ আবু দাউদ, চেয়ারম্যান, 10 নম্বর প্রতাপনগর ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ হাফিজুর রহমান সাহেব, সদস্য, 3 নম্বর ওয়ার্ড, 11 নম্বর পদ্মপুকুর ইউনিয়ন সহ আজকে এই মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ। আলোচনা করে ধন্য করেছেন হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব, রফিকুল ইসলাম সাহেব, আব্দুর রহমান সাহেব, ফজলুল করিম সাহেব সহ গর্বিত মায়ের গর্বিত সন্তানেরা। সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন। আপনি আমি মুসলমান, এজন্য খুশি না বেজার? সবাই মিলে খুশি না বেজার? আমি মুসলমান, আপনি মুসলমান, আমরা মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আমরা কি হরতাল করে মুসলমান হয়েছি? আমরা কি জনসমাবেশ করে মুসলমান হয়েছি? আমরা কি মিটিং মিছিল করে মুসলমান হয়েছি? আমাদেরকে দয়া করে, মায়া করে মুসলমান বানিয়েছেন কে? বলুন তো, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে হিন্দু বানাতে পারতেন, ইচ্ছা করলে আপনাকে আমাকে আল্লাহ খ্রিস্টান বানাতে পারতেন, ইচ্ছা করলে আপনাকে আমাকে ইহুদি বানাতে পারতেন। তা না বানিয়ে আপনাকে আমাকে কি বানিয়েছেন? জোরে বলেন, কি বানিয়েছেন? আবার মুসলমানের ভিতরে বিভিন্ন জাত এবং পদের মুসলমান আছে। কেউ দুই দিন নামাজ পড়া মুসলমান, কেউ সাপ্তাহিক শুক্রবারের নামাজ পড়া মুসলমান, কেউ জীবনে একবার নামাজ পড়ে না, উনিও মুসলমান। কেউ আলেম ওলামাদের সহ্য করতে পারে না, উনিও মুসলমান। কেউ আলেম ওলামাদের বিরুদ্ধে মিছিল করে, উনিও মুসলমান। কেউ মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না, উনিও মুসলমান। কেউ আলেম দেখলে গালিগালাজ দেয়, উনিও মুসলমান। আপনিও মুসলমান, আমিও মুসলমান। সব জাতের মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবার বলবে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হলে সর্বোৎকৃষ্ট উম্মত। উখরিজাত লিন্নাস, মানুষের ভিতর থেকে তোমাদের বাছাই করা হয়েছে। বলুন তো, এই পৃথিবীতে মানুষ কত? পদ্মপুকুরীর মুসলমানেরা একটু মুখস্থ করেন, প্রায় 800 কোটি। আচ্ছা, 800 কোটি মানুষের ভিতর থেকে মুসলমান কত কোটি? 200 কোটি। 200 কোটি মুসলমানদের ভিতর থেকে বাংলাদেশ বসবাস করে কয় কোটি? হ্যাঁ, 18 কোটি। সবাই কি মুসলমান? 1 কোটি বাদ দেন, তাহলে কয় কোটি থাকলো? 17 কোটি। 17 কোটি মুসলমানের ভিতরে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কয় কোটি? কয় কোটি মুসলমান নামাজ পড়ে? 1 কোটি হবে? 1 কোটি হবে? 1 কোটি হবে? যদি হয়, তাহলে 17 জনের ভিতরে একজন কিন্তু নামাজি। যদিও 1 কোটি মুসলমান নামাজি হয়, নামাজে কি পড়ে তা ও জানে না। কি কায়দায় সূরা পড়ে, কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ সামাদ, আলাম তারা কাইফা ফালা ফালাই রাব্বুকা, পুকুর শুদ্ধ পানি পড়া, গ্রাম শুদ্ধ খা, আল্লাহু আকবার। উসুমনি, জুদুমনি, বুদুমনি সানে, এই রোজা রেখে দিলাম রমজানের সানে। এরকম বলা লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যারা সূরা ইখলাস সহি করে পড়তে পারে না, তারাই কিন্তু আলেমদের ভুল ধরে বেড়ায়। এ জাতের জাত অতীতেও ছিল, এখনো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছিলে তোমরা 800 কোটি, 200 কোটি মুসলমান বানালাম, 200 কোটির ভিতর তোমার প্রিয় মাতৃভূমিটা আমি তোমাকে দিলাম। 17 কোটি মুসলমান তোমরা, তোমাদের দায়িত্ব হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ। পুরোপুরি কার পরে ঈমান আনবে? জোরে বলেন, পুরোপুরি কার পরে ঈমান আনবে? আল্লাহর পরে ঈমান আমাদের আছে? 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 নেই এ কথা বলবো না, কিন্তু কম না বেশি? আজকে এপ্রিলের কত তারিখ? যদি এপ্রিলের 8 তারিখ 2025 না হয়ে এপ্রিলের 8 2024 হতো, তাহলে বোঝা যেত ইমানের ঠেলাটা কি। বক্তা ওয়াজ করতেছে, থানার প্রশাসন এসে মঞ্চে চেয়ারে বইছে। দাদা আসছিল পোতারে নিয়ে ওয়াজ শুনতে, পোতারে বলতেছে, "বাড়ি হাট, হুজুর তো মরিছে, আর আমাদেরও মেরিছে।" তা পোতা বলতে, "দাদা, জুতো দুখান পায়ে দেনে।" দাদা বলছে, "জুতো পায়ে দেওয়ার সময় নেই, কারণ এ হুজুর যে ওয়াজ করতে, ও হুজুরই তো ধরবে, এর কোনো ভেজাল নেই। আর তুই আর আমি যদি থাকি, তা তোরা আমারও ধরতে পারে, জুতো কাল সকালবেলা নেওয়া, তুই এখন বাড়ি আয়।" এরকম অবস্থা আমাদের জীবনে গেছে না যায়নি? জোরে বলেন, গেছে না যায়নি? এরকম অবস্থা প্রতিটা বক্তা যারা একটু হক কথা বলেছে, প্রত্যেকের জীবনে পার করতে হয়েছে। কথা বলেন ঠিক না? এখন বসন্তের কোকিলের মতন অনেকেই গান গাচ্ছে, অনেকেই টেবিল চাপড়াচ্ছে আর দেখাচ্ছে তিনি কত বড় মাপের বক্তা। কিন্তু এখান থেকে 1 বছর আগে এমনও বক্তা ছিল, কখনো সে জবাব ভুলতো না। মসজিদের ইমাম সাহেব 15 বছর আগে খুব গরম গরম কথা বলতো, এখন আর কথা বলে না। তো মুয়াজ্জিন সাহেব কয়, "হুজুর, এই সরকার আসার আগে তো অনেক কথা বলতেন, এখন আর কিছুই বলেন না তো।" হুজুর কচ্ছে, "এখন লাইন খারাপ।" তো মুয়াজ্জিন চিন্তা করতেছে, 20 বছর আগে ইমাম ঠিক ছিল, এখন হইছে ভেজাল। তাই মুয়াজ্জিন প্রতি ওয়াক্তে নামাজে ইক্তেদা করার সময় বলে, "ইক্তাদাতু ভেজাল ইমাম, ইক্তাদাতু ভেজাল ইমাম।" এখন ইমাম সাহেব শুনিয়েও শোনে না। আর মুয়াজ্জিন সাহেব প্রতি ওয়াক্ত ইমাম সাহেবের পিছনে কয়, "ইক্তাদাতু ভেজাল ইমাম, ইক্তাদাতু ভেজাল ইমাম।" হঠাৎ করে একদিন মুয়াজ্জিন সাহেব জোর করে বলেছে, "ইক্তাদাতু ভেজাল ইমাম।" ইমাম সাহেব নামাজের পরে বলছে, "মুয়াজ্জিন সাহেব, কদিন ইমামতি করতেছেন?" কয়, "20 বছর।" শোনা যাচ্ছে না? এই ছেলে, মাইক আর একটু আওয়াজ দাও, আর আমার দিক শোনাই দাও। তো কি করি? শোনা যায়?
কি করি? তো ইমাম মুয়াজ্জিন সাহেব বলতেছে যে 20 বছর মুয়াজ্জিনি করি। কে 20 বছর মুয়াজ্জিনি করি, এখনো পর্যন্ত ইমামের পিছনে ইক্তেদা করার নিয়তটাও শেখনি। মুয়াজ্জিন বলতেছে, হুজুর কি বলি ইক্তেদা করতে এটা আমি জানি, কিন্তু যেদিন থেকে আপনি হক কথা বলা বন্ধ করেছেন সেদিন থেকে নিয়ত করতে শুরু করেছি আপনি ভেজাল ইমাম। বলুন তো, এই সমাজে ভেজাল ইমাম বেশি না সঠিক ইমাম বেশি? কথা বলেন, ভেজাল ইমাম বেশি না সঠিক ইমাম বেশি? এই ভেজাল ইমাম থেকে বের করে আল্লাহ পাক আজকের এই কোরআনের মাহফিল করার এবং পরিবেশে বসার তৌফিক যে মালিক দান করলেন, সেই মালিকের দরবারে শুকর গুজার হচ্ছি। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? সবাই মিলে বলেন, খুশি হলো কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না, সহ্য করতে পারে না, তিনি কে? শয়তান কি এই মজলিসে আছে? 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 দেখাই দেন তো হুজুর, এই সেই শয়তান। আমি যদি দেখাই দেই, আমি দেখাই দেবো? তাহলে আলহামদুলিল্লাহ, গন্ডগোল বাঁধবে না, গন্ডগোল বাঁধবে না। আচ্ছা বলেন, আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ মেনে নেয় কে, নেয় না কে? তাহলে এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনে বামে সামনের দিক তাকাবে। যদি আলহামদুলিল্লাহ না বলে, তাহলে দুই বগলের তলে দুখান হাত দেবেন, উঁচু করে ধরি বলবেন, হুজুর মাল পাওয়া গেছে। বলতে পারবেন তো? তাহলে ডাইনে বামে সামনে তাকাইয়ে সবাই মিলে জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। আছে শয়তান? আল্লাহ আমাদের শেষ পর্যন্ত কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরূদ আর সালাম। সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।